আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ছোট্ট একটি ইনফরমেশন আপনাদেরকে দিব। আজকের ভিডিওতে যে ছোট্ট ইনফরমেশন দিব এটা কিন্তু আপনাদের খুবই খুবই উপকারে আসবে। স্ক্রিনে খেয়াল করে দেখুন, এক প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করেছে, সে দেশে ছুটিতে যাওয়ার পর তার যে পাসপোর্ট আছে ওই পাসপোর্টটিকে সে হারিয়ে ফেলে। এখন ছুটির মেয়াদের ভিতরেই সে আবার কিভাবে সৌদি আরবে ব্যাক করতে পারবে, তো এই বিষয়টি সম্পর্কে সে জানতে চেয়েছে। আমার মনে হলো এই বিষয়টি সম্পর্কে অনেকেরই প্রশ্ন থাকতে পারে বা অনেকেরই এই প্রবলেমটা হতে পারে। এখন আপনি যদি দেশে ছুটিতে যান, ছুটিতে যাওয়ার পর যদি আপনার পাসপোর্টটি আপনি হারিয়ে ফেলেন, তাহলে তাহলে আপনি কিভাবে আবার সৌদি আরবে ব্যাক করবেন এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এখন আপনি ধরেন দুই মাস বা তিন মাস বা ছয় মাসের ছুটি নিয়ে আপনি দেশে গেছেন, ছুটিতে যাওয়ার পরে আপনার পাসপোর্টটি আপনি খুঁজে পাচ্ছেন না। এখন আপনার ছুটির মেয়াদ আর অল্প কিছুদিন, এক মাস বা দেড় মাস বা দুই মাস আছে। এখন আপনাকে আবার এই এক মাস বা দুই মাসের ভিতরে আপনাকে সৌদি আরবে ব্যাক করতে হবে। এখন যদি আপনি নতুন করে আরেকটা পাসপোর্ট করেন, ওই পাসপোর্ট দিয়ে টিকিট কাটেন, টিকিট কাটলে আপনি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ঠিকই আপনি আসতে পারবেন, কিন্তু সৌদি আরব এয়ারপোর্টে যখন আপনি আসবেন তখন আপনাকে কিন্তু ওই পাসপোর্ট দিয়ে সৌদি আরবে ঢুকতে দিবে না, আপনাকে কিন্তু আবার সৌদি আরব থেকে দেশে পাঠিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনি তাহলে কিভাবে আসলে আবার আপনি সৌদি আরবে আসতে পারবেন? তো এটার একটা সলিউশন হচ্ছে, আপনি যখন আরেকটা নতুন পাসপোর্ট করবেন, ইমার্জেন্সি একটা নতুন পাসপোর্ট করবেন, করার পর ওই পাসপোর্টের ফটোকপি আপনি সৌদি আরবে কারো মাধ্যমে পাঠাবেন। পাঠানোর পর ওই পাসপোর্টটিকে মালুমাত করার চেষ্টা করবেন। ওই পাসপোর্টটিকে কি করবেন, অনলাইনে যেন ডেট আছে এরকম কাজটা করবেন, অনলাইনে যেন ডেট থাকে এটার জন্য অনলাইনে মালুমাত করবেন। একবারে পুরো পাসপোর্ট, যে নতুন পাসপোর্টটা করেছেন ওই পাসপোর্টের ডিটেলস সৌদি আরবের অনলাইনে কিন্তু মালুমাত করতে হবে। মালুমাত করার পর আপনি ওই ওই পাসপোর্ট দিয়ে যখন টিকিট কাটবেন, তখন টিকিট কাটার সময় খেয়াল করবেন বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্স, এই দুটো এয়ারলাইন্সের টিকিট কাটার জন্য। আমি বিশেষ করে বলবো আপনি আসার সময় সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটবেন। এক্ষেত্রে কোনো দেশে আপনার ট্রানজিট হবে না, সরাসরি আপনাকে সৌদি আরবে নিয়ে আসবে। আর কোনো দেশে ট্রানজিট না হওয়ার কারণে যখন আপনি সরাসরি সৌদি আরবে আসবেন এবং সৌদি সৌদি এয়ারলাইন্সের টিকিট কেটে আসবেন, তখন কিন্তু আর এয়ারপোর্টে আপনাকে আটকাবে না। কারণ যখন ওই পাসপোর্টটি অনলাইনে চেক দিবে, সাথে সাথে কিন্তু অনলাইনে ডেট আসবে এবং ওই পাসপোর্ট নাম্বার কিন্তু অনলাইনে শো করবে আপনার ইকামার উপরে। যদি আপনি পাসপোর্টটিকে অনলাইনে মালুমাত না করে আসতে চান, এক্ষেত্রে কিন্তু এয়ারপোর্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কিন্তু ফেরত পাঠাবে। কারণ এই পাসপোর্টটি সৌদি আরবের অনলাইনে সিস্টেমে কিন্তু আপনার মালুমাত করা থাকবে না, অর্থাৎ আপডেট করা থাকবে না। তখন পাসপোর্টটি যখনই টান দিবে, যখনই চেক করবে অনলাইনে, তখনই কিন্তু দেখা যাবে যে এই পাসপোর্টের কোনো ডিটেলস সৌদি সৌদি আরবের ডাটাবেসে আপনার ইকামার উপরে কিন্তু নেই, তখন কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আর যখন আপনি ওই দেশে থেকেও আপনি কিন্তু এই দেশে কারো মাধ্যমে, কোনো এজেন্সির মাধ্যমে, কোনো মক্তবের মাধ্যমে আপনি কিন্তু এটাকে মালুমাত করতে পারবেন। মালুমাত করলে আপনার ইকামার উপরে এটা ডিটেলস সবকিছু চলে আসবে, তখন আপনি কিন্তু ওই পাসপোর্ট দিয়ে আবার সৌদি আরবে ঢুকতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।